আসসালামু আলাইকুম। পাকিস্তানি CHARIZMA সুইস লোনের মধ্যে আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছি। এখানে মূলত পাঁচটা ডিজাইন আছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল, আমাদের প্রত্যেকটাই হচ্ছে একেবারে নতুন কালেকশন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আর প্রাইসটা অবিশ্বাস্য দামে আজকে আপনাদের জন্য থাকবে। এখান থেকে প্রথমে আমি আপনাদেরকে সিবিট অরেঞ্জ কালারটা দেখাবো, যেটা হচ্ছে অফ হোয়াইট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। থ্রি পিসের ডিজাইনটা সুন্দর আছে। এগুলো হচ্ছে CHARIZMA লোন থ্রি পিসের কালেকশন এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন, একেবারে কিন্তু ক্লিয়ার সাচ্চা প্রিন্ট করা আছে ড্রেসগুলোর মধ্যে। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমি ব্যাক পার্টাতে চলে যাব। একেবারে soft premium quality lawn three পিসের কালেকশন। এটা হচ্ছে পাকিস্তানি CHARIZMA লোন থ্রি পিসের কালেকশন, যেটা হচ্ছে সুইজের উপরে হয়। স্লিভসের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি রানিং, মানে বিশাল কাপড় দেওয়া আছে। এনি গ্লোদের জন্য প্রযোজ্য। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট। এত সুন্দর আজকের এই প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে আজকে নাইন হান্ড্রেড টাকা করে দিব। আজকের ভিডিওতে পাঁচটা ডিজাইন দেখতে পারবেন আপনারা। প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন আছে। এই যে দেখুন কত সুন্দর থাকবে এটা, এটা অনেক নাইস, এটা অনেক নাইস থাকবে, সেরা সেরা মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা এই ড্রেসটার সাথে। এখন আপনাদেরকে টিএ কালারটা দেখাবো। এ হচ্ছে টিএ কালারটা থাকবে, সেরা সুন্দর, সেরা সুন্দর থাকবে। এটার ডিজাইনটা দেখুন, প্রাইস মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে CHARIZMA Swiss lawn collection, Pakistani ব্র্যান্ডের আজকে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এগুলোর মধ্যেই কিন্তু মানে বুটিক্সের কাজগুলো হয়, কামদানের কাজগুলো হয়, মাশাল বলে সেল করে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অরিজিনাল লোনগুলো দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটার প্রাইস, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ক্লাসিক, নয়শো টাকা করে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এই যে দেখুন, এটা প্রিন্টের কালারটা দেখুন একবার, রয়্যাল প্রিন্ট করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে খানদানি প্রিন্ট করা, খানদানি প্রিন্ট করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। যারা হচ্ছে আরামদায়ক থ্রি পিসগুলো চাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো কিন্তু নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ অ্যারাইভাল। লোনের মধ্যে যারা আপডেট কালেকশন চেয়েছিলেন আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকের, এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা। এই যে এর আগে যে প্যারট গ্রিন কালারটা দেখিয়েছিলাম ওইটার এটা কালার। এই যে এটা হচ্ছে ব্লু টাইপসের একটা colour, Charizma digital Swiss lawn collection, পিকে ব্র্যান্ডের। এ হচ্ছে সালোয়ারটা থাকবে। এরপরে আরও একটা কালার আছে, আমি তারপর ওই কালারটাতে চলে যাব। তার আগে দোপাট্টাটা দেখিয়ে নিই, দোপাট্টাটা সুন্দর আছে। ভিউয়ার্সরা কীভাবে আমাদের থেকে আজকের দেখানো কালেকশনগুলো আপনারা পারচেস করে নেবেন সেই ক্যাপাসিটি বলে দিচ্ছি আমি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে একশত টাকা। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে ড্রেসটার মধ্যে। ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শুধু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। সেরা সেরা কালেকশন আপনারা নয়শো টাকাতে পাচ্ছেন। অনেক সুন্দর থাকবে এই লোন থ্রি পিসগুলো, একেবারে সফট কাপড়ের মধ্যে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।